দর্শক, এই আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইউরিয়া সার। আমি এই ইউরিয়া সারগুলো এই ঘাসে প্রয়োগ করব এবং এই করতেছি। এই ঘাসগুলোতে ইউরিয়া সার প্রয়োগ করলে পুনরায় ঘাসগুলো থেকে, মুড়া থেকে ঘাস বাইর হবে, যাতে করে ঘাসগুলো হৃষ্টপুষ্ট হয়। এজন্যই আমি এই সার প্রয়োগ করতেছি, ইউরিয়া সার। এই দেখেন, এর আগে এইগুলো হচ্ছে মুড়া আর এগুলো হচ্ছে ঘাস। এই ঘাসগুলো কেটে গরুকে খাওয়া হয়েছে, আবারও এই মুড়া থেকে এই ঘাসের পুনরায় জন্ম হবে, সে কারণেই আমি ইউরিয়া সার প্রয়োগ করতেছি। আপনারা চাইলে আপনাদের ঘাসে এ ধরনের ইউরিয়া সার প্রয়োগ করবেন। ইউরিয়া সার প্রয়োগ করার পর হালকা ভাবে পানি ছিটিয়ে দিবেন, যাতে করে সারগুলো গলে গিয়ে শিকড়ের মধ্যে লাগতে পারে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।